আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে খুব সুন্দর কিছু ঈদ কালেকশন নিয়ে। ভাই এটা ক্যাটালগটা দিয়েন, কমফোর্টেবল ঈদ কালেকশন। আজকে সম্পূর্ণ পাকিস্তানি বুটিকের কালেকশন দেখাবো। এগুলো যদি অরিজিনাল পাকিস্তানি বলা হয় ধরার উপায় নেই, ঠিক আছে, কারণ এত ভালো ফিনিশিং। বাট ভাইরা কিন্তু বলে দিচ্ছে যে পাকিস্তানি বুটিক ফলো করে করা, পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইন, এগুলো ভাইয়াদের একদম নিজস্ব কালেকশন। একদম তারা হোলসেলার বলে এই ড্রেসগুলো এত রিজনেবল দিতে পারছে। আদারওয়াইজ কিন্তু এগুলোই কিন্তু অনেক জায়গায় অরিজিনাল পাকিস্তানি বলা হয়, যেটা আসলে ধরার উপায় নেই এই কারণে, কারণ এটার কাপড়ের কোয়ালিটি খুবই প্রিমিয়াম। দেখুন কি সুন্দর একটা প্রিন্ট, সাইডে প্যানেলগুলো কিন্তু জামার নিচে হাতায় সেট করতে পারবেন। গলাতে এরকম একটা মানে প্রিমিয়াম কাজ করা, যেটার ফিনিশিং দেখুন। একটু ব্যাক সাইডটা দেখাবেন ভাই, এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। আচ্ছা, এটার সাথে সালোয়ার না দেখাবো, এটা জামাটা, সালোয়ারটা আছে এক কালারের মধ্যে, কন্ট্রাস্টে মাস্টার্ড। আর ওড়নাটা হবে বিশাল বড়, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে ওড়নাটা। আর ওড়নার দুই সাইডে কিন্তু আপনারা হচ্ছে এই কাটওয়ার্ক ডিজাইনটা পাচ্ছেন। তবে এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এর প্রাইস হচ্ছে 1550 টাকা।
1550। আপনারা সকলেই জানেন ভিউয়ার্স, রোজার ঈদটা কিন্তু গরমে থাকছে, এরকম কালেকশন নিজেদের জন্য বা গিফটের জন্য নিয়ে নিতে পারবেন। দাম 1550।
50,
ভাই এরপর এই ড্রেসটা দেখাই, এটার এত সুন্দর এক দুইটা কালার আছে ভিউয়ার্স। তো প্রথমে আমি ইয়েলো কালারটা দেখাই, ইয়েলো ঠিক না, একদম বাটার কালার, ঠিক আছে? আপনারা যারা হচ্ছে বাটার, মানে সবাই আমরা কম বেশি বাটার দেখছি, তো বাটারের কালারটা একদম আমার এই কালারটা দেখলে মনে হয় একদম বাটার কালার, ঠিক আছে? জাস্ট দেখুন সম্পূর্ণ ড্রেসে কিন্তু বোরিং এর কাজ করা, এক কথায় অসাধারণ। ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, প্রিন্টের হাতার কাপড় আলাদা, এবং হাতাটা যদি দেখাই দেখুন হাতাতে কিন্তু সিমিলার একটা বোরিং এর কাজ করা পাচ্ছেন নিচের হাতার প্যানেলে আর কি। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এই যে ওড়নার দুই সাইডে খুব সুন্দর করে পার করা আছে, দেখতে পাচ্ছেন। এই যে ওড়নার দুই সাইডে খুব সুন্দর করে পার করা, যেটাতে বোরিং এর কাজ করা। তো ভাই এটার প্রাইস পড়বে কত?
1550 টাকা।
1550। এরকম সুন্দর একটা Eid collection, comfortable sober look, premium collection, দাম মাত্র 1550। ড্রেসগুলো যখন হাতে পাবেন আপনাদের খুব পছন্দ হবে। এখন দেখাবো এই ড্রেসটা, এটার জাস্ট এটার কালার খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার। দেখুন এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, নিচে এই যে সেম টু সেম বোরিং এর কাজ করা দেখতে পাচ্ছেন, পুরোটাই ডিজিটাল প্রিন্ট করা। ব্যাক সাইড এবং হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে, হাতাও সেম টু সেম কাজ আছে। এটার সাথে আর কি হবে দেখিয়ে দিই, এটা জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে আপনার এক কালারের মধ্যে। আর ওড়নাটা কিন্তু অনেক বড়, ওভারঅল ওড়নাতে হচ্ছে কাজ থাকছে। এই যে ওভারঅল ওড়নাতে খুব সুন্দর করে কাজ করা পাচ্ছেন। এটার প্রাইস কত পড়বে?
1550 টাকা।
মাত্র 1550 টাকা, সেম প্রাইস দিত 1550। সো ভিউয়ার্স, এই কালেকশনগুলো মিস করবেন না, ঈদের কালেকশন। আর হোলসেল যারা নেবেন দেখুন হিউজ কালেকশন ঈদের জন্য চলে আসছে ইউসুফ ফ্যাশন স্টাইলে। আর ভাইরা কিন্তু রেডি কালেকশনও নিয়ে আসবে ঈদের জন্য। নিতে চলে আসতে ইউসুফ ফ্যাশন স্টাইল 5/20 লেভেল 5 ইসলামকে 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।